আর এই যশোরের ডেলিভারিটা একটু বন্ধ আছে আমাদের যশোর কৃষি চ্যানেল থেকে। এই যে দেখতে পাচ্ছেন কোন পর্যন্ত উঠে গেছে, ঘরের যে আপনার ডোয়া ডোয়া পর্যন্ত পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে একটু বৃষ্টিটা শিথিল। তো লাইভটা করার উদ্দেশ্য, যারা আমাদের থেকে চারার জন্য অর্ডার করতে চাচ্ছেন বা হলো অলরেডি দুই তিনজন ভাই বায়না দিছে, একজন দিছে মিঠামইন থেকে কিশোরগঞ্জ, আর আরেকজন দিছে হলো সাভার, এবং আরেকটি ভাই দিছে, এটা আমার ঠিকানাটা আসলে এখন এই মুহূর্তে মনে পড়তেছে না। তো আপনাদের বলতে চাচ্ছি যে বৃষ্টি একটু স্বাভাবিক হলে আমরা আপনাদের ডেলিভারি কার্যক্রম চালু করব। তো অবশ্যই একটু সময় দিবেন, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে যদি আমরা যে ডেলিভারির যে চারাগুলা, বিশেষ করে লতি কচুর যে চারাগুলা, এই চারাগুলো যদি আমরা ডেলিভারি করি তাহলে বৃষ্টিতে চারাগুলা ভিজে গেলে আপনার পচে যাবে। বস্তার ভিতরে যেহেতু আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই, পচে যাবে। আর পচে গেলে আপনারাই লসের সম্মুখীন হবেন, কারণ কন্ডিশনে অনেকে হলো আমাদের কাছে চারা নেন, এখন আমরা যদি পাঠাই দিই সেটা হয়তো আপনি হলো রিসিভ করবেন, কিন্তু আপনি ভালো ভালো চারাটা পাবেন না, বৃষ্টিতে ভিজে যাবে, ওটা নষ্ট হয়ে যাবে। নষ্ট চারা আপনি হলো টাকা দিয়ে ক্রয় করবেন। এখন কেউ যদি মনে করে যে না ভাই হলো আপনার হলো বৃষ্টিটা থামলে হলো পাঠান, সেই ক্ষেত্রে হলো বৃষ্টি থামলে অবশ্যই পাঠাই দেবো, কারণ আমরা একজন কৃষক, আমরা শুধু চারা বিক্রয় করি না, আমরা নিজেরা চাষ করি, নিজেরা কৃষক। তো কারোর ক্ষতি হোক, একজন কৃষক কখনো আরেকজনের ক্ষতি চায় না, এই হলো ব্যাপার। তো বৃষ্টি থামলে অবশ্যই আমরা পুনরায় আবারও যে ডেলিভারিগুলো আছে এই ডেলিভারিগুলো আবার চালু করব। কিছু সময়ের জন্য আমাদের ডেলিভারি একটু বন্ধ আছে। আর আমি বাসা থেকে লাইভটা করতেছি, এই যে বাড়ির ভিতর থেকে জানলা থেকে দেখতে পাচ্ছেন। তো এই হলো বিষয়। তো এই ভিডিওর মাধ্যমে জানালাম যে যদি কেউ অর্ডার করতে চান আপনারা বুকিং খরচটা দিয়ে দেবেন। বৃষ্টি থামলে অবশ্যই আমরা হলো আপনার বুকিংটা কনফার্ম করে দেবো, কারণ বৃষ্টিতে ডেলিভারি করাটা আসলে ঠিক। তো এই হলো ব্যাপার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এরা গেলে আমি গোসল করবো, নাহলে আমি নামলে আরো ছিল। ও লাইফ করে উদ্ধার করে দিচ্ছে। ফেসবুকে দুইবারই।